Hi viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। সবাই ভালো থাকার মতো একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি হাজির হলাম। এখানে এটা নিয়োগ প্রকাশ করেছে, দেখেন গণতন্ত্র বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয়। এটা শুধুমাত্র চট্টগ্রাম জেলাতে যারা বসবাস করেন নিয়মিত শুধু শুধুমাত্র তাদের জন্য। তো নিয়োগ বিজ্ঞপ্তি শুরু করার আগে একটা আপনাদেরকে কথা, যারা এখনো আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয় একটা নিয়োগ প্রকাশ করছে সমাজকর্মী ইউনিয়নের, ওইটা যারা আবেদন করার নাই, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এখনো টাইম আছে জুলাই মাসের সতেরো তারিখ পর্যন্ত সময়, এর ভিতরে আপনি আবেদনটা করতে পারবেন। এটা কিন্তু একটা বেস্ট একটা চাকরি সরকারি চাকরির জন্য, কেননা আপনি নিজের ঘরে বসে সমাজকর্মী ইউনিয়নে আপনি কাজ করতে পারবেন। আপনার নিজের ইউনিয়নে বা আপনার উপজেলাতে আপনি কাজ করার সুবর্ণ সুযোগ পাবেন। এটি কিন্তু রাজস্ব খাতভুক্ত ইউনিয়ন কর্মীগুলো এখানে বিভিন্ন ধরনের বা বিভিন্ন ধরনের আপনি সুযোগ সুবিধা পাবেন। তো যারা এখন আবেদন করেন নাই, বাংলাদেশের প্রায় জেলা চার পাঁচটা জেলা ব্যতীত আর বাকি সকল জেলার লোক আবেদন করতে পারবে ওই সমাজকর্মী ইউনিয়নে। তো আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা আবেদন করতে পারেন। তো আসেন, যারা চট্টগ্রাম জেলার জেলা প্রশাসকের জেলা প্রশাসকের কার্যালয়ে আপনারা আবেদন করবেন, এখানে দেখেন নিজের জেলার চাকরি, এগুলো কখনো মিস করেন না যদি ভিডিওটা দেখে থাকেন। এখানে একটি কিন্তু বড় ধরনের একটা খুবই সম্মানজনক এবং একটি ভালো একটা পদ, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এটা কিন্তু আপনার অনেক অনেক সম্মান এবং একটা আপনার অনেক বড় একটা পদ বললে চলে। এটা লোক নিবে চোদ্দ জন। এখানে আবেদন করতে হলে আপনাকে একটা যোগ্যতা লাগবে, সেটা হচ্ছে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে আপনার, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কোনো কলেজ, কোনো কোনো যে কোনো বিভাগ থেকে বা যে কোনো আপনার কলেজ থেকে আপনি একটা স্নাতক বা ডিগ্রি পাস করলে আপনি এই এই পদে আবেদন করতে পারবেন। যদি এত কষ্টের বিনিময়ে একটি স্নাতক বা ডিগ্রি পাসের সার্টিফিকেট অর্জন করে থাকেন, এগুলো মিস করেন না। এগুলো নিজের জেলা চাকরি, এগুলো কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা থেকে থাকে। তো এখানে আসেন আবেদনটা কিভাবে করবেন। আবেদন করতে হলে আপনার সার্টিফিকেট দেখবেন আঠারো থেকে তিরিশ বছর আছে কিনা। মুক্তিযুদ্ধ এবং অন্যান্য কোটার ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর প্রযোজ্য। এবার আসেন আবেদনটা কিভাবে করবেন। এখানে আবেদনের সময়সীমা সবকিছু দেওয়া আছে। যারা আবেদন পূর্বে করছেন তাদের তো অবশ্যই অভিজ্ঞতা আছে, তারা আবেদনটা করতে পারে। আর যারা আবেদন করার অভিজ্ঞতা নাই, আমি মনে করবো আপনি যে কোনো আপনার বাজার আশেপাশে অবশ্যই এমন কোনো কম্পিউটার দোকান আছে যেখানে সরকারি চাকরির আবেদন করা হয়, ওখানে যাবেন, যাই বলবেন আমি জেলা প্রশাসক একটা কার্যালয় নিয়মিত প্রকাশ করছে চট্টগ্রামের, ওইটা আমি আবেদন করব। তারা যদি খুঁজে না পায় তাদেরকে এই লিঙ্কটা দেখাবেন। দেখেন S T T P D C city chittagong dot Teletalk dot com dot B D, এটি হচ্ছে সরকারি জেলা প্রশাসক কার্যালয়ে চট্টগ্রামের ওয়েবসাইট লিঙ্ক। এই ওয়েবসাইট লিঙ্কটা আপনারা যখন ওয়েবসাইটে ওয়েবসাইটে আপনার গুগল ক্রোম ব্রাউজার বলেন যে কোনো ওয়েব ব্রাউজারে সার্চ দিবেন, সরাসরি তাদের ব্রাউজারে তাদের ওয়েবসাইটে চলে যেতে পারবেন। ওইখান থেকে আবেদনটা খুব ইজিতে করতে পারবেন। আমাদের আপনাদের সুবিধার্থের জন্য ওই এই ওয়েবসাইট লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখানে দেখেন আবেদনটা শুরু হবে চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ, মানে আপনার জুন মাসের আপনার চোদ্দ তারিখ থেকে আবেদন শুরু এবং আপনার জুলাই মাসের বারো তারিখে আবেদন শেষ। যত দ্রুত পারেন সবাই আবেদনটা করে ফেলবেন। আবেদন সংক্রান্ত কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। Thank you so much for my watching video. Thank you.